এই আম্মু বাইরে যায় না, বৃষ্টি পড়ে, আসো আসো আম্মু, ভিজে যাবে, আসো।
আম্মা
আপনারা কেমন আছেন সবাই? আমরা এখন শাক তুলবো।
কোন জায়গায় ভাই? খালি লাগাই আমি খাই সবাই। আল্লাহ ভরসা। ঠিক আছে, ঠিক আছে ভাই। এই আম্মা এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, শাক তো ফালাই দিবেন তুমি, এ তো শাক মূল্যবান, মূল্যবান শাক, এই শাক নষ্ট করা যায় না, এ ঔষধি শাক।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন শাক তোলা হচ্ছে। বলুন তো এটি কি শাক? এটি শুধু শাক তা নয়, এটি অনেক রোগ মুক্তির ঔষধ। এতে আছে বিটা ক্যারোটিন, বিষ ফোড়া, ঘা পাঁচড়া, ডায়াবেটিক, আমাশয়, জন্ডিস, হাই ব্লাড প্রেশার সহ অনেক রোগের উপকার করে।
এটা কি শাক?
এটা শুধু।
এর বর্ণনা শুনে এতক্ষণে গাছটিকে চিনেছেন। জি, এটি তেলাকচু শাকের গাছ। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার কিছুটা সমস্যা, তাই ভাবছি শাক দিয়ে মাছ ঢাকবো। বাসার নিচে আমার হাজবেন্ড বিভিন্ন গাছ লাগিয়ে গাছ গাছরা লাগিয়ে রাখে। ভবিষ্যৎ চিন্তায় কখন কার কি কাজে লাগে বলা যায় না। বাসার পিছন দিকে তুলসী গাছ লাগিয়েছে, তার পাতা আমরা তোলার সুযোগে পাই না, প্রতিবেশীরাই শেষ করে। যেহেতু ঢাকায় থাকি, পর্যাপ্ত গাছ লাগানোর তেমন জায়গা পাওয়া যায় না। যাই হোক ভিউয়ার, আমাদের শাক তোলা শেষ হলে এখনই ছোট মাছ দিয়ে রান্না করব।
আসসালামু আলাইকুম ভাই।
আমার হাজবেন্ড কারণ বাজার থেকে মাছ কেনে। যেহেতু আমরা নাখালপাড়া এলাকায় থাকি, তাই খুব একটা দূর হয় না। ফজরের নামাজ পড়ে বাইক নিয়ে যায়, পাঁচ ছয় কেজি করে মাছ আনে।
আম্মা তুমি শাক খাবেন?
আমরা মাছ বেশি পছন্দ করি। ফ্রিজে মাছ কেটে ধুয়ে রেখেছি, এখান থেকে গিয়ে ফ্রিজ থেকে মাছ বাইর করব। আমার ফ্রিজে বরফ জমে না, পেঁয়াজ মরিচ রেডি করতে মাছ ঠান্ডা হয়ে যাবে।
তোমার আম্মু শাক খাবে না?
প্রিয় ভিউয়ার, অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লেগে মুখে অরুচি দেখা দেয়, তখন তেলাপাতা কুচি করে দিয়ে ঘিয়ে ভেজে খাওয়ালে রুচি ফিরে আসে। এ সময় বাচ্চারা ভাজা খাওয়া পছন্দ করে। তেলাপাতা বড়া বানিয়ে খাওয়াতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে।
আমি এ শাকের ভর্তা খাবো, তুমিও খাবা।
তেলাপাতার আগা হইতে শিকড় পর্যন্ত ভীষণ উপকারী। প্রিয় ভিউয়ার্স, জ্বর থেকে শুরু করে পুরাতন আমাশয় ও পুরাতন হাঁপানি রোগ ভালো হয়। প্রিয় ভিউয়ার্স, তেলাপাতার ফল, পাতা, ডাঁটা, মূল নিশ্চিন্তে খেতে পারেন। আপনার অজান্তে আপনার ভিতরের অসংখ্য রোগ দূর হবে।
বিশেষ করে মহিলারা যদি এটি চেনেন তাহলে এটি আপনাদের জন্য স্বর্ণের চেয়েও দামি। মহিলাদের ব্রণ হয়, ব্রণের মধ্যে এটা যদি পিষে দেয়া যায় মুহূর্তের মধ্যে ব্রণ শুকায় যায়, বিস্ফোরা ভালো হয়।
প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর শ্রেষ্ঠ খাবার মায়ের বুকের দুধ। যেসব বোনদের বাচ্চা দুধ কম পায়, নানান কারণে বুকের দুধ কমে গিয়েছে, আর দেরি করবেন না। এখনই নিয়মিত তোলা নিয়মিত তেলা পাতার গোড়া থেকে আগা পর্যন্ত খাওয়া শুরু করুন। যে অংশ যেভাবে খেতে পারেন খান, আল্লাহর রহমতে দুধ ধরে রাখতে পারবেন না। যারা মনে করেন আমার কোনো রোগ নেই, তারাও খান। তেলা পাতার ভর্তা খুবই টেস্টি, হালকা সিদ্ধ করে ভর্তা করলে গুণগত মান ঠিক থাকে, ডায়াবেটিকের উপকার পাবেন।
আমাদের এই যে গ্রিল, বিল্ডিং এর গ্রিল, এই গ্রিলে এর জন্য কোনো মাছার প্রয়োজন হয় নাই, আমাদের এই গ্রিলটাই মাছা।
প্রিয় ভিউয়ার্স, শাক তোলা শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আহ শেষ, এই তো হয়ে গেল আমাদের। এটাতেই ভাজি হবে, ভর্তা হবে।